সালামু আলাইকুম ইনসানেট কুরবানি প্রজেক্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে আমরা আজকে একটি গরু হস্তান্তর করতেছি প্লেস মুন্সীবাজার মৌলভী বাজার এই গরুটির জন্য রিকোয়েস্টেড করেছেন সিরিয়া খানম সাসি। এই গরুটি যাদের পক্ষ থেকে কুরবানি দেওয়া হবে তাদের নাম আমি ওকে বলছি সিরিয়া খানম আব্দুল শহীদ আব্দুল সামাদ সুহেদা খাতুন লেট মোহাম্মদ আব্দুল কালিফ লেট সিকন্দর খান যা হেদা তাদের পক্ষ থেকে কুরবানি গরুটি আমরা এখন তাদের মনোনীত প্রতিনিধি টিপুপাইয়ের কাছে আমরা হস্তান্তর করে দিচ্ছি ওনারা আগামী সতেরো শ দু হাজার চব্বিশ দশ জিল ওনারা কুরবানি দি প্রদান করবেন দুই হাজার চব্বিশ উপলক্ষে আমরা মৌলীবাজারের মুন্সিবাজারে আরও একটি গরু প্রদান করতেছি যেটার জন্য রিকোয়েস্টেড করেছেন ব্রাদার আব্দুল আহাদ মিলাদ প্লেস মুন্সিবাজার মৌলীবাজার দিস কাউ উইল বি সেক্রিফাইস অন বিহাফ অফ মোহাম্মদ আবদুল আহাদ মিলাদ মোকাল্লিন চৌধুরী নাইমা আবিদ আহাদ মুস্তাক তাহমিদ আল আহাদ আকদ্দস আবিদ আল আহাদ সামি এহসান আল আহাদ লেইদ তাহিদুল মিয়া কাউ নম্বর টুয়েলভ রিকোয়েস্টেড বাই ইফসুইথ মস মুসল্লিন প্লেস মজিদপুর জগন্নাথপুর দিস কাউ উইল বি স্যাক্রিফাইসড অন বিহাফ অফ হম্মতে মোহাম্মদ সাল্লু আলয় সাল্লাম স্পেশালি অন বিহাফ অফ দ্য মুসলিমস অফ ফিলিস্তিন আমরা এটা মজিদপুরের জগন্নাথপুরের আতিকুর রহমান বাইয়ের কাছে হস্তান্তর করতেছি আসসালামু আলাইকুম ইনসানেট কুরবানি প্রজেক্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এটা আমাদের কাউ নম্বর টু যেটার জন্য রিকোয়েস্ট করেছেন ব্রাদার রাজা মিয়া ভাই প্লেস শ্রীধারা বিয়ানীবাজার দিস কা উইল বি সেক্রিফাইস অন বিহাফ অফ মোহাম্মদ সাল্লাল্লাহু আলয় সাল্লাম এম ডি আলকাস মিয়া মোহাম্মদ রাজা মিয়া মোহাম্মদ শাহবাজ মিয়া মোহাম্মদ শোয়াইব মিয়া সমুজা কাতুন মিসেস রুফিয়া বেগম এখন আমরা তাদের প্রতিনিধি সাইদুল ইসলাম সাইদ বাইর কাছে আমরা এই গরুটা এখন বুঝাইয়া দিব ইনসানেট কুরবানি প্রজেক্ট দুই হাজার চব্বিশের আওতায় আবারও সিধারা বিয়ানি বাজারে আরো দুইটি ছাগল আমরা কুরবানি দেওয়ার জন্য তাদের প্রতিনিধির কাছে হস্তান্তর করতেছি দুইটি ছাগলের মধ্যে একটা রিকোয়েস্টেড বাই রাকিয়া বেগম

বাই বুনেরা আমি রুবেল আহমদ আজ সতেরো জুন দুই হাজার চব্বিশে দিই পবিত্র ঈদুল আজহার দিন ইনসানেট কুরবানি প্রজেক্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে আমাদের কাউ নম্বর থ্রি রিকোয়েস্টেড বাই ব্রাদার ফেরদুস আহমদ মোস্তফা প্লেস ইনসানেট সেন্টার দিস কাউ উইল বি সেক্রিফাইস অন বিহাফ অফ মোহাম্মদ সাল্লাম ফেরদুস আহমদ মোস্তফা মেসেজ ফরিদা চৌধুরী আহমেদ মিসেস তাসনিম আহমেদ মিস মাসুম আহমেদ মিস ফারিহা আহমেদ মিস সাদিয়া আহমেদ উপরুক্ত ব্যক্তিবর্গের পক্ষ থেকে আমরা ইনসানেট সেন্টারে আজকে ঈদের দিন ওই গরুটি কুরবানি করতেছি হাফ অফ দিস কাউ গিভেন টু আবুল আহমেদ বালাগঞ্জ ইনসানেট কুরবানি প্রজেক্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে আর পবিত্র ঈদুল আজহার দিন দুই হাজার চব্বিশ আমরা কাউ নম্বর এইট যেটার জন্য রিকোয়েস্টেড করেছেন ইফ মস মাস্ট ক্লাস প্লেস ইনসানেট সেন্টার ইস গাউ উইল বি সেক্রিফাইস অন বিহাফ অফ মোম্মতে মোহাম্মদ সাল সাল্লাম স্পেশালি অন বিহাফ অফ দ্য মুসলিমস অফ ফিলিস্তিন কুরবানি প্রজেক্ট দুহাজার চব্বিশ উপলক্ষে আমরা আরও একটি ছাগল ইন্টারনেট সেন্টারে কুরবানি দিব ছাগল সিরিয়াল নং ওয়ান রিকুয়েস্টেড বাই সিস্টার জুমেরা বেগম ইস গড উইল বি সেক্রিফাইসড অন বিহাফ অফ আলসা বিবি সিরিয়াল নং টু রিকুয়েস্টেড বাই ব্রাদার আবদুল বাড়ি। ওয়ান গড দিস গড উইল বি সেক্রিফাইস অন বিহাফ অফ আব্দুল বারি এই ছাগলটি আমরা ইনসানিট সেন্টারে কুরবানি করতেছি ডে টু কাউ ফাইভ বাই জাহানারা মকসুদ অন বিহাফ পেয়ারা আলম সাথী অন বিহাফ অফ টু সিস্টার সাজেদা ফেরোসা ওয়ান অ্যান্ড সিস্টার ললুমা অন লোকেশন বাই লোকাল কাউন্িলার দিস কাউ উইল বি সেক্রিফাইজড অন বিহাব ইব্রাহিম আলাই্লাম ইসমাইল আলি সাল্লাম হাজেলা আলাইসাল্লাম ফারজানা আলম শিবা তাসনিম আলম লেক লিচু বেগম রাহিমা বেগম আমরা এই গরুটি আমাদের লোকাল মহিলা কাউন্সিলারের কাছে হস্তান্তর করলাম টু থাউজেন্ড টুয়েন্টি ফোর ফাইভ

আয়োজিত কুরবানির মাংস বিভিন্ন মানুষের অসহায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের একটা উদ্যোগ আমরা কুরবানি পরবর্তীতে এই মাংসটা সবার কাছে একটা গরু দিয়েছিল

যার পক্ষ থাকি দোয়া হই যায় তার জন্য আল্লাহ কবুল করবে তার জন্য अल्लाह কবুল করবে कुरबानी प्रोजेक्ट 2024 थाउजेंड ट्वेंटी फोर डे टू टाउन वन रिक्वेस्टेड बाय अलहाज अब्दुल सुभान ससा फ्लेग शेख रसेल सेंटर दिस का विल बी सेक्रीफाइज ऑन बिहाफ ऑफ मोहम्मद अब्दुल सुभान লোন বীবী চুহান িয়া চবাহান শিন উমৰ চবহান আবাদ সাজিদ আলি কবীৰ ইণ্টাৰনেট কুৰী পদায় টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ উপলক্ষে দুটি ছাগল সামাজিক প্ৰতিবন্ধী চেণ্টাৰে কুৰবানী কৰিব নং ছিক্স ৰিকুৱাৰ নাজমা দিছ গড উইল বিক্ৰীফাইজ অন বিহাফ অফ কাছাবান বিট নং এইট ৰিকেড বাই ব্ৰাদাৰ বেচিম দিছ গড উইল বিক্ৰিফাইজ অন বিহাফ অফ ব্ৰাদাৰ বেচিম এণ্ড হেমিলি ট কুরবানী প্রজেক্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কাউনাই রিকুয়েস্টেড বাই ইফ সুইটমস ওয়েটনেসিক সরকারি শিশু পরিবার বালিকা রায়নগর সিলেট দিস কাউ উইল বি সেক্রিফাইজড অন বিহাফ অফ উম্মতে মোহাম্মদ সাল্লু আলয় সাল্লাম স্পেশালি অন বিহাফ অফ দ্য মুসলিমস অফ ফিলিস্তিন আসসালামু আলাইকুম ইন্টারনেট কুরবানি প্রজেক্ট টু থাউজেন টুয়েন্টি ফোর কাউন সিক্স বাই ব্রাদার ট্রিপন মিয়া মার্কাজুল সাইফুল ইসলাম আল আমিন ডিসকাউ উইল বি সেক্রিফাইজড অন বিহাফ অফ মোহাম্মদ সাল সাল্লাম সাজিদ মিয়া সুহেল মিয়া আসমাফের দুদুস জারাসহা মিয়া ইনায়া মিয়া জয়না মিয়া আমরা ইন্টারনেট কুরবানি প্রজেক্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর উপলক্ষে আমরা কানাইঘাট উপজেলায় এখন অবস্থান করতেছি রিকোয়েস্টেড বাই মেতিন আকিনাইঘাট ডিসকাউ উইল বি সেক্রিফাইস অন বিহাফ অফ মেতিন আকিন আলি আকিন কামিলি আকিন কামিলি আকিন আলিমাকিন নিরামন আকিন পাবন আয়সকান রুবানীপ্রদেশ টু থাউজেন টুয়েন্টি ফোর টাউন ফোরটিন প্লেস খানাই গাট সেক্রিফাইস অন বিহাফ অফ মোহাম্মদ সালুসাল্লাম পলি বেগম রিকুয়েস্টেড বাই সিস্টার পলি বেগম কাশাবান বিবি রিকুয়েস্টেড বাই সিস্টার নাজমা রায়হান আহমেদ রিকুয়েস্টেড বাই করিমুল নেশা সাশি মিবল ডরকি রিকুয়েস্টেড বাই ব্রাদার মিবল ডরকি পাল্লিন ডরকি রিকুয়েস্টেড বাই ব্রাদার

আসসালামু আলাইকুম আমি ইন্টারনেটের পক্ষ থেকে আপনাদের মাঝে দুইটা গরু নিয়ে আসছি ইনশাল্লাহ এটা সকালে পাওয়া বি এর মাঝ থেকেও ওনারা এই গরিবেরিয়া মনে করিয়া খানাইকার এই এরিয়াত তারা এই সন্তার পক্ষ থেকে দুইটা গরি গরু আমরা কোরবানির জন্য তারা এটা সিলেক্ট করছে আমি প্রথমে এই ইনসান এইডের ম্যানেজমেন্টে যারা আস তারার লাগে মানে তারার যে পছন্দ চয়েস করছেন আসলেও এটা একবারে সঠিক জায়গায় তাই ইয়ার লাগে আপনারা ওই দৌকে সাইর বাই দিয়ে ফানিয়ে একবারে লিছে এর মাঝ থেকে আমরাও সিলেট থেকে আইছি কিছু জায়গা গাড়ি দিয়া কিছু নৌকায় আপনারা মাঝে উপস্থিত হয়েছি আর আমরা আপনাদের লইয়াও সুন্দর এবং সুষ্ঠুভাবে এটা বন্টন করছি আর আমি আমার ম্যানেজমেন্টর ইনসানিটের ম্যানেজমেন্টে ধন্যবাদ জানাই আর যে তান টানোর যে যে স্থানটা কাটাতে এই সময়ে এটা সিলেক্ট করতোই খুব সুন্দরভাবে সিলেক্ট করতই আর এটা সঠিক হয়েছে এবং যারা পাইতেছে পাইসই সবই দুস্থ তারা একেবারে মানে অসহায় কোনো একটু ফইল এই মাংসটা দিয়া ওনাদের অনেক অন্তত কুরবানির একটা স্বাদব সবাই চলাই ধন্যবাদ আর আমি আপনাদের এইটুকু ইয়ে করবো যে ইনশাল্লাহ আপনারা খুশি নি আলহামদুলিল্লাহ তারার জন্য আপনারা দোয়া করবেন তারা যারা এই অনুদানটা দিছে বৰ খুচি হৈছে লাগে কোম্পানী তাকে আমাৰ লাগিছিল